ফুটবল বিশ্বকাপ মানে আবেগ, উত্তেজনা আর দারুণ সব মুহূর্ত। তবে প্রতিটি বিশ্বকাপের সঙ্গে আসে বিদায়ের কষ্ট। ২০২৬ সালের বিশ্বকাপ হবে অনেক কিংবদন্তি ফুটবলারের শেষ মঞ্চ। আজ আমরা জানব সেই সব তারকার নাম যাদের হয়তো আর কখনো এই মঞ্চে দেখা যাবে না। লিওনেল মেসি। ২০২২ বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। ফুটবল বিশ্বের অন্যতম সেরা এই তারকা ২০২৬ বিশ্বকাপ খেলার সম্ভাবনা থাকলেও এটি হবে তার শেষ বিশ্বকাপ। বয়স তখন হবে ৩৯। আরেকটি শিরোপার জন্য তিনি কি পারবেন তার জাদু ছড়া? Cristiano Ronaldo. Cristiano Ronaldo, যিনি পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী, ২০২৬ বিশ্বকাপে থাকবেন কিনা সেটি এখনও নিশ্চিত নয়। তবে যদি তিনি খেলেন তাহলে ৪১ বছর বয়স হবে, এটি হবে তার শেষ বিশ্বকাপ। পর্তুগালের হয়ে আরেকটি ট্রফি জেতার স্বপ্ন হয়তো সেখানেই শেষ হবে। Luka Modric. Croatian এই কিংবদন্তি ইতিমধ্যেই জানিয়েছেন ২০২৬ সালে হয়তো ফুটবল থেকে বিদায় নেবেন। ৩৯ বছর বয়সী এই মিডফিল্ডার ২০১৮ সালে বিশ্বকাপে ক্রোয়েশিয়াকে ফাইনালে তুলেছিলেন। এটি হবে তার শেষ বিশ্বকাপ মঞ্চ। নেইমার জুনিয়র। ব্রাজিলের পোস্টার বয় নেইমার জুনিয়র, বয়স তখন হবে ৩৪। যদিও বয়স তার জন্য বাধা নয়, কিন্তু নেইমার নিজেই ইঙ্গিত দিয়েছেন যে ২০২৬ বিশ্বকাপ খেলার পর তিনি হয়তো আর জাতীয় দলে খেলবেন না। তাহলে কি হতে চলেছে নেইমারের জন্য ২০২৬ বিশ্বকাপই শেষ মঞ্চ? রবার্ট লেভানডস্কি। পোল্যান্ডের রবার্ট লেভানডস্কি, যাকে বলা হয় সর্বকালের অন্যতম সেরা স্ট্রাইকার, বয়স হবে তখন ৩৭। ২০২৬ বিশ্বকাপে তার ক্যারিয়ারের শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট হতে পারে। রবার্ট লেভানডস্কিও এরকম ইঙ্গিত দিয়েছেন। প্রতিটি প্রজন্মের ফুটবলারের জন্য আসে একদিন শেষের গল্প। ২০২৬ সালে বিশ্বকাপে আমরা হয়তো বিদায় জানাবো অনেক কিংবদন্তিকে, তবে তাদের রেখে যাওয়া স্মৃতি ফুটবল প্রেমীদের হৃদয়ে অমর হয়ে থাকবে। এরকম স্পোর্টস নিউজ পেতে আমাদের সাথেই থাকুন, সিমির সাথে থাকুন, See Me.